আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাইয়া নাম বলবেন প্লিজ।
সাইফুল ইসলাম শামীম, আমি নোয়াখালী থেকে আসছি ফেলুরের ট্রেনিং নিতে,
আচ্ছা, নোয়াখালী কোন থানা?
নোয়াখালী সোনাইমুড়ি থানা।
আচ্ছা, পে লোডার ট্রেনিং করতে আসছেন। আজকে কয় কয়দিন চলতেছে?
আট দিন চলতেছে।
আট দিন চলতেছে।
জি
আচ্ছা, আট দিনে কি মনে হয় যে কিছু কি শিখতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক শিখতে পারছি এখানে। আহ, যিনি যিনি ওস্তাদ উনিও খুব ভালোভাবে শেখায়, উনি খুব ফ্রেন্ডলি, অন্যান্য ওস্তাদের মতো না, উনি খুব মিলেমিশে চলে, সুন্দরভাবে শেখায়, সবকিছু হাতে ধরে হাতে কলমে শেখায়।
আচ্ছা আচ্ছা, আমরা যে ট্রেনিংটা করাচ্ছি কি মনে হয় যে এখান থেকে কি কাজ শিখে কি কোথাও গিয়ে কাজ করতে পারবেন?
অবশ্যই অবশ্যই এখানে অন্য অন্যান্য জায়গা যেখানে আমরা দেখছি যাচাই করছি ওদিক থেকে খুব ভালো পাইছি। ইভেন এখানে স্যার যিনি উনিও মাশাআল্লাহ আমার কথাবার্তা, উনি- উনি অনেক ফ্রেন্ডলি।
আচ্ছা,
এখানে আসি আমরা অনেক সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আহ, এমনিতে আহ, অনেকে চিন্তা করে যে আমি নোয়াখালী থেকে ঢাকায় ট্রেনিং করতে যাব, খুব ভালো কথা, কিন্তু ওখানে গিয়ে প্রতারিত হব কিনা বা তারা ঠিকভাবে শেখাবে কিনা, এই ব্যাপারে আসলে আহ, কি মনে হয় যে আসলে কি কেউ আসলে কি প্রতারিত হবে কিনা, কি বলেন?
না না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ও- ওরকম ওরকম কিছু ওরা কখনো পাবে না ইনশাল্লাহ। আমি তো ফার্স্টে বললাম যে এখানে স্যার যিনি আছে উনি অনেক অত্যন্ত ভালো, অত্যন্ত ফ্রেন্ডলি, প্রতারিত হওয়ার কোনো চান্সই নাই ইনশাল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন যারাই আসবেন ট্রেনিং করতে। আহ, এখানে আমরা আলহামদুলিল্লাহ আসছি আহ, পনেরো পনেরো দিনের ট্রেনিং করতে। আমাদের আট দিনে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে শিখে হয়ে গেছে, আরো বাকি আছে ইনশাল্লাহ। এখনই আমরা অলরেডি শিখে গেছি।
আচ্ছা, একটু দেখবো, আপনি একটু স্টার্ট করবেন, আমরা একটু দেখবো। হ্যাঁ।